আচ্ছা ভাই, আপনার এলাকায় যে আমি একটা জিনিস দেখলাম, এই একটা নৌকার পাশে যে আর একটা নৌকা বাইন্দা যে নিতাছে, কিতার লাগি ভাই?
জি ভাই। এই তো ভাই, যে যে নৌকাটা নিতেছে ওই নৌকাটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ না
এটা তো আর চলবে না, তাই এটা বাড়িতে নিয়ে বা যে কোনো কোথাও নিয়ে ওটা মেরামত করবে, বুঝছেন? এই জন্য নিতেছে।
আসলে রে ভাই, নৌকা যদি নষ্ট হয়ে যায় ঠিক করা যায়, নারী যদি নষ্ট হওয়া যায় কোনোদিন ঠিক করা যায় না। আর ভাই হাইসেন না, এটা একটা দুঃখের কথা। আর মানুষের যদি
অবশ্যই ভাই ঠিক করা যায়, যে যেই নারীটা ঠিক হয় না এটা আমাদের কাছে দিয়ে আমরা বন্ধুরা মিলে ঠিক করবো।
আর না চরিত্র, মানুষের মানুষের যে চরিত্র।
হ্যাঁ, চরিত্র চরিত্র অবশ্যই ঠিক করা যায়।
আচ্ছা
ওনাকে নামাজের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, অবশ্যই ঠিক হবে, কেন হবে না?
এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এরপরেও কথাটা আমার আপনি ইয়ে হয়ে দিলেন, গু ঘুরাই দিলেন। মানুষের জীবনে এমন কিছু অঙ্গ আছে নষ্ট হয়ে গেলে শেষ, ঠিক আছে?
ও
আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যা দিয়েছে অসংখ্য অসংখ্য, মানে পৃথিবী বিক্রি করেও কিনা যাবে না, ঠিক আছে?
না ভাই, এটা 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 একদম ভুল কথা যে মানুষের কোনো অঙ্গ নষ্ট হইলে কোনোদিন ঠিক হয় না। সেটা যদি আল্লাহ চায় না যে মানুষের অনেক রোগ আসে, কোন ডাক্তার যদি পারে না, ডাক্তার যদি পারে না, সেটা আল্লাহর ইচ্ছা না, ওইটা ঠিক হয় না।
আল্লাহ রাব্বুল
আর যদি মানুষ একটা ভুল পথে যায়, ওকে সঠিক পথে আনা যায়, এটা আনার অবশ্যই একটা উপাদান আছে।
চেষ্টা করতে হয়, তবে কেউ আসে আর কেউ আসে না, ঠিক আছে না?
হুম। এটা তো যার যার মনের মনের কথা।